সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আমি ওপেল নিয়ে আলোচনা করছি। দেখুন, আজকে ওপেলের বিষয়ে আলোচনা করব। ওপেল খুব সুন্দর এবং খুব গুরুত্বপূর্ণ একটা স্টোন। এই স্টোনটা আসলে শুক্রের বিকল্প হিসাবে ব্যবহার করা হয়, অর্থাৎ শুক্রের রত্ন যে ডায়মন্ড, সেই ডায়মন্ডের বিকল্প রত্ন হিসাবে ওপেলটা ব্যবহার করা হয় অ্যাকচুয়ালি। তো এর অনেকগুলো প্রাপ্তি স্থান আছে। তো সবথেকে বেটার হলো Australian opal, fire opal, honey opal, সব ধরনের ওপেলই দেখতে পাওয়া যায়। তবে ইথিওপিয়ান ওপেলে বাজার প্রচুর ভরা। এছাড়াও কিন্তু ইন্দোনেশিয়ান ওপেল পাওয়া যায়, বিশেষ করে ব্ল্যাক ওপেল। তো সাধারণত দেখা যায় যে ব্ল্যাক ওপেলগুলো ন্যাচারালিটি কম থাকে, কারণ এর ভিতরে কিছু কৃত্রিম উপায়ে রং টং তৈরি করার একটা ব্যাপার আছে, সেটা করা হয়, যার কারণে ব্ল্যাক ওপেলটা কেনার ক্ষেত্রে একটু বুঝে শুনে কিনতে হবে এবং এটা সাধারণত দাম বেশি হয়। তবে ওপেলটার বিষয়টা হলো যে ওপেল আপনারা দেখবেন যতটা বেশি ফায়ার হবে ওপেলের কিন্তু মূল্যটাও কিন্তু তত বেশি হবে, এবং যত বেশি ক্লিয়ার হবে, হ্যাঁ, এই ওপেলটার ফায়ারটা কিন্তু ঠিক ক্যামেরায় ধরা পড়ছে না সেইভাবে। তো আপনারা যখন দেখবেন, কিনবেন বা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন, তখন চেষ্টা করবেন যেন ফায়ার থাকে আর অস্ট্রেলিয়ান ওপেল কেনার চেষ্টা করবেন। বিশেষ করে দেখবেন সাদা ওপেলের উপরে বিভিন্ন কালার কিন্তু খেলা করে, হ্যাঁ, এই যে যে রঙগুলো খেলা করে সেই সব ওপেলগুলো কিন্তু বেশি দামি হয় বা উপকারী বেশি হয়ে থাকে। এইবার ওপেলের প্রাপ্তিস্থান নিয়ে কথা বলতে গেলে সবার আগেই বলতে হয় অস্ট্রেলিয়ান ওপেল নিয়ে। দেখুন, অস্ট্রেলিয়ান ওপেল কিন্তু খুব কম দামি হয় না, এটার একটু দাম বেশি হয় এবং সাধারণত শুক্রের রত্ন হিসাবে ওপেল ব্যবহার করা হয়, উপরত্ন। কিন্তু আপনারা যে কেউ চাইলেই কিন্তু এই স্টোনটা ব্যবহার করতে পারবেন না বা সবার কিন্তু চলবে না। তো যারা রত্নটা ব্যবহার করবেন, ব্যবহার করার আগে আপনাদের কাছে জ্যোতিষীর পরামর্শ নিয়ে নেবেন যে আপনার কতটুকু দরকার এবং কেমন কালারের দরকার, সেটা শুনে নিলে আপনাদের জন্য খুব উপকার হবে। অথবা দেখা যাবে যে এটা আপনার শ্যুট করছে না, তখন আপনি সমস্যায় পড়ে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনার কাছে জ্যোতিষীর পরামর্শ নিয়ে তারপর ওপেলটা আপনারা ধারণ করবেন। শুধু ওপেল না, যে কোনো রত্নের ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য। তবে কি ওপেল শুক্রের উপরত্ন, শুক্রের কাজ করবে। শুক্র রত্ন হিসাবে ওপেল কী দেবে? অ্যাট্রাকশন পাওয়ার দেবে। সবচেয়ে বড় কথা অ্যাট্রাকশন পাওয়ার দেবে। যাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা চলছে বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে ঝামেলা চলছে, অফিসে, প্রাত্যহিক জীবনে বিভিন্নভাবে আপনাদেরকে হেয় হতে হয়, কোথাও মূল্যায়ন পাচ্ছেন না, স্ট্যাটাস বিল্ড আপ হচ্ছে না, আপনি কোথাও মূল্যায়িত হচ্ছেন না, আপনার পরিবারে, সমাজে, রাষ্ট্রে, অফিসে, বিজনেস প্রতিষ্ঠানে আপনার ক্লায়েন্ট ডিলিংসের ক্ষেত্রে আপনার গুরুত্ব কম হচ্ছে, আপনি সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু ওপেল রত্নটা ধারণ করতে পারেন। আর ওপেলের বিভিন্ন কালার হয়, বিশেষ করে ফায়ারের অনুসারে। যেমন এই ওপেলটা একটু ব্লুইশ কালার মারছে, আবার কিছু কিছু জায়গাতে একটু ইয়েলোস মারছে। তো দেখতে পাবেন যে এই ধরনের ওপেল কিন্তু আপনাদের যাদের চার্টে শনি এবং শুক্র একই সঙ্গে আসে বা শুক্র এবং শনি একই সঙ্গে খারাপ ফল দিচ্ছে, তাদের জন্য কিন্তু এই ওপেলগুলো খুব কার্যকর হবে। দেখুন, ওপেল শুক্রের রত্ন, প্রেম ভালোবাসা দাম্পত্য সুখের ক্ষেত্রে বাধা তৈরি করে, সেই সমস্ত জায়গাতে কিন্তু ওপেল প্রধানত কাজ করে। ওপেল আকর্ষণীয় ক্ষমতা বৃদ্ধি করে, আপনার অ্যাট্রাকশন পাওয়ারটা তৈরি করবে। বিজনেসের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, অফিসের ক্ষেত্রে, হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনি সাকসেস পাবেন। যারা বিভিন্ন ধরনের ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত বা যারা নাটকের সঙ্গে যুক্ত, নাটক করছেন, বা যারা বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত, বিশেষ করে সোশ্যাল প্ল্যাটফর্মে যুক্ত, ফেসবুক বা ইউটিউব, বা যারা মার্কেটিংয়ের সেলসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু ওপেল রত্নটা খুবই কার্যকর এবং এই ধরনের ওপেল আপনারা ব্যবহার করতে পারেন। সাধারণত দেখতে পাবেন এটা, এই যে ওপেলগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু অস্ট্রেলিয়ান ওপেল। আপনারা এই টাইপের ওপেল দেখতে পারেন, এর থেকে ভালো হয়, অনেক অনেক হাই কোয়ালিটির হয়, আবার এর থেকে লো হয়। তো আপনারা আপনাদের কাছে জ্যোতিষীর পরামর্শ নিয়ে সেই অনুসারে ওপেল কিনবেন বা ব্যবহার করবেন। এই যে ফায়ারটা দেখতে পাচ্ছেন, আসলে সামনাসামনি দেখলে ফায়ারটা আরও বেশি দেখা যায় বা আরও বেশি ফায়ার আছে স্টোনগুলোর। আসলে একটা বিচিত্র রত্ন ওপেল, এটার বিভিন্ন রকম ফায়ার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায়। আপনারা যখন সামনাসামনি দেখবেন, যারা এই বিষয়ে জানেন তারা তো জানেনই, যারা নতুন আসেন বা এই বিষয়ে কম জানেন বা ধারণা নেই তাদের জন্য বলবো এই ধরনের ওপেলগুলো কিন্তু খুব দামি হয়, একেবারে সস্তা নয়, মোটামুটি বেশ দামি অস্ট্রেলিয়ান ওপেলগুলো। কিন্তু ব্যবহারের দিক থেকে একটু সেন্সিটিভ হয়, কারণ এটা একটু নরম হয় এবং চোট আঘাত লাগলে কিন্তু ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো সেইভাবে আপনারা ওপেলগুলো দেখবেন। আর একটা জায়গা হচ্ছে কি, যে ওপেলের এই যে এই ওপেলটাও কিন্তু একটা ব্লুইশ কালার আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেই সঙ্গে কিন্তু ইয়েলো এবং গ্রিনের একটা, আসলে ওপেলের ভিতরে বিভিন্ন টাইপের কালার খেলা করে। যে ওপেলটা যত বেশি কালারেড হয়, যত বেশি ফায়ার হয়, সেই ওপেলের দাম তত বেশি হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওপেল একটা রত্ন, এইটা সাধারণত দেখা যায় কি অনেক লম্বা সময় ধরে যখন সমুদ্র উপকূলে বা বিশেষত মরুভূমিতে এটা হয় যে অনেক লম্বা সময় ধরে মরুভূমির তপ্ত তাপে বালুগুলো যখন গলে যায় এবং এইটা আবার আস্তে আস্তে ধীরে ধীরে এটা ঠান্ডা হয় এবং এই প্রক্রিয়াটা অনেক অনেক বছর ধরে চলতে থাকে, তখন আসলে প্রকৃতির খেলায় এই ওপেল রত্নের জন্ম হয়। এটা ক্রমাগত দিনের বেলা গরম হয়, লিকুইড হয়ে যায়, আবার রাত্রেবেলা জমে গিয়ে ঠান্ডা হয়। এই কার্যক্রম চলতে চলতে কিন্তু একসময় ওপেলের জন্ম হয়। আর তখন এটা রত্নবিদরা যারা এটা ব্যবহার করেন বা সংরক্ষণ করেন তারা এটা খোঁজেন, খুঁজে কাটিং পালিশ করে বাজারে আনেন এটা বিক্রির উদ্দেশ্যে। তো দেখুন, ওপেল যথেষ্ট ফায়ার থাকে এবং যত বেশি ফায়ার হবে, যত কালার হবে, যার কাছে যেটা ভাল লাগবে সেই অনুসারে কিন্তু এটা দামের হেরফের হয়। আর এইটা আসলে অনেক বড় টুকরা যে হবে তা কিন্তু না, ওপেল সাধারণত ছোট ছোট টুকরা টুকরাতেই পাওয়া যায়। এজন্য ওপেল বড় সাইজের পাওয়াটা বেশ মুশকিল, আর বড় সাইজের ওপেলের দামও এই কারণে কিন্তু তুলনামূলক অনেক বেশি হয়। এই যে ওপেলটা দেখতে পাচ্ছেন, এটাও অস্ট্রেলিয়ান ওপেল। এই অস্ট্রেলিয়ান ওপেলগুলো কিন্তু এই যে ব্লু সঙ্গে কিন্তু ইয়েলোর একটা ব্যাপার আছে, শেডটা মারছে। আপনারা এখানে পুরোপুরি আসছে না যদিও, তারপরও যেটুকু দেখা যাচ্ছে আর কি ফায়ারটা দেখতে পাবেন। আর এ দেখুন, এটাতে ব্লু কালারের শেডটা একটু বেশি মারছে। এই ধরনের ওপেল কিন্তু খুবই কার্যকর এবং আপনাদের যাদের প্রয়োজন আপনারা সংগ্রহ করে নেবেন। তবে চার্টে শুক্র শনি যোগ বা শুক্র বৃহস্পতি যোগ যাদের থাকে তাদের জন্য ফায়ার ওপেল অর্থাৎ হলুদ কালারের যে ফায়ারটা আসে, দেখবেন চুলোতে যখন আগুনটা জ্বলে তখন একটা ব্লুইশ কালার আসে, নীলচে বেগুনি রঙের। এই ওপেলের মধ্যে কিন্তু সেই ধরনের কালারটাও দেখা যায়। আবার যেটা ফায়ার ওপেল সেটাতে কিন্তু সেই হলুদ রঙের যে আগুনটার যে রঙটা আসে সেই রঙেরও কিন্তু ফায়ার পাওয়া যায়। সেই ধরনের ওপেলগুলোর কিন্তু দাম সবসময় বেশি হয় এবং মনে রাখবেন ওই ধরনের ওপেলের কার্যকারিতা ক্ষমতাও কিন্তু বেশি হয়। সেই কারণে ওপেলগুলো একটু বেশি দামে বিক্রি হয় বা বাজারে পাওয়া যায়। এই ওপেলটা পুরোপুরি ব্লুইশ কালারটা বেশি মারছে, সুন্দর একটা কালার ব্লু, এবং ফায়ারটাও দেখতে পাচ্ছেন, পুরোপুরি হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরার কারণে। আসলে সামনাসামনি দেখলে এটা অনেক বেশি সুন্দর দেখায় এবং ফায়ারটাও অনেক বেশি ভালো লাগে, দৃষ্টিনন্দন হয়। তো ওপেলের বিষয়টা এরকম যে আপনারা যত সুন্দর কালারে যত বেশি ফায়ার পড়বেন এবং যত বেশি পরিষ্কার হবে, দেখবেন এটা পাতলা এবং নিচের অংশটাও কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে আলোটা পাস করছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। সো এই ধরনের ওপেলগুলো কিন্তু খুব কার্যকর হয়। এছাড়া যেসব ওপেলের ফায়ারটা বেশি, যেমন এটাতে দেখুন ফায়ারটা অনেক বেশি দেখা যাচ্ছে, একটা ইয়েলো কালারের ফায়ার, যেটা আগুন ওপেল বলা হয়। চলতি বাংলায় বিভিন্নভাবে মানুষজন বিভিন্ন নামে নামকরণ করে থাকে। এই ধরনের ওপেলের কিন্তু শুক্রের কাজ খুব ভালো দেখতে পাওয়া যায়। তবে কিছু কিছু জায়গাতে আমি দেখেছি যে বৃহস্পতির কাজও এটাতে মোটামুটি ভালো বুঝতে পারা যায়। একই সঙ্গে শুক্র এবং বৃহস্পতির কাজ আপনারা পাবেন এই ধরনের ওপেলের থেকে। আপনাদের জন্য থাকলো সামনে, যখন আপনারা আপনাদের কাছে জ্যোতিষীর পরামর্শ নিয়ে নেবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ওপেলটা। তবে এটা বানানোটা কিন্তু খুব রিস্কি, কারণ এটা খুব সফট হয় আর নরম পাথর, একটু চোট আঘাত লাগলে কিন্তু ভেঙে যায়, হ্যাঁ, ফেটে যায়, টুকরো টুকরো হয়ে যায়। এই কারণে যেখানে বানাবেন বা সেইখানে একটু বুঝে শুনে তৈরি করবেন। এক্সপার্টদের সঙ্গে ছাড়া কিন্তু এটা করবেন না, বিশেষত যারা রত্নপাথরের কাজ করে আর যেসব জায়গাতে তাদেরকে দিয়েই করবেন, অন্যথায় কিন্তু আপনার পুরো আর্থিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। দেখুন, বেসিক্যালি শুক্র মানুষের প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, যাদের প্রেম ভালোবাসা হচ্ছে না, প্রেম আসছে না, দাম্পত্য জীবনে সুখ হতে পারছেন না, সুখী হতে পারছেন না, যাদের পরকীয়া চলছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, আপনার হাজব্যান্ড অন্য কারোর সঙ্গে অ্যাফেয়ার চলছে, আপনার প্রতি আকর্ষিত না, আপনার কারণের জন্য অন্যদিকে সে ধাবিত হচ্ছে, সেই সব জায়গাতে কিন্তু ওপেল খুব ভালো কাজ করে। বিশেষ করে ফিমেলদের জন্য কিন্তু ওপেল খুব ভালো একটা স্টোন। এটা ফিমেলরা ব্যবহার করতে পারেন, মেলদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন যারা বিজনেসের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত। আপনার অফিসের বস, অফিসের কলিগ, সিনিয়র কলিগ আপনাকে মূল্যায়ন করছে না, কোথাও পাত্তা পাচ্ছেন না, সেই সব ক্ষেত্রে কিন্তু আপনারা ওপেল ব্যবহার করতে পারেন। প্রেম আসছে না, আপনার প্রেমিকা আপনাকে কাছে টানছে না, দূরে দূরে রাখছে, সেই সমস্ত ক্ষেত্রে বা টানাপোড়েন চলছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা ওপেল পরতে পারেন। আরেকটা জায়গা হচ্ছে যে যেসব ফিমেলদের ক্ষেত্রে ওপেল পরবেন, যে আপনাদের প্রেমিকরা বা প্রেমিক যারা, যেসব ফিমেলদের প্রেমিক আছেন বা প্রেমিক আপনার সঙ্গে কাছে থাকছে না বা আপনাকে কাছে টানছে না, আপনার প্রতি আকর্ষিত হয়ে যাচ্ছে, বা আগে আপনার সঙ্গে খুব ভালো রিলেশন ছিল, এখন মোটামুটি ব্রেকআপ হওয়ার দিকে যাচ্ছে, সেই সমস্ত জায়গাতে কিন্তু আপনারা ওপেল পরতে পারেন। এইখানে কিন্তু ওপেল বেশ ভালো কাজ করে, এটা কিন্তু প্রমাণিত। যারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, নায়ক নায়িকা বা বিভিন্ন রকমভাবে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, বিভিন্ন মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, বিভিন্ন পেজ চালাচ্ছেন ফেসবুকে বা ইউটিউবে পেজ চালাচ্ছেন, সেইখানে আপনাদের বিজনেস ভালো হচ্ছে না, সেই সমস্ত জায়গাতে কিন্তু আপনারা ওপেল পরতে পারেন। সেইখানে কিন্তু আপনার ক্লায়েন্ট আকর্ষণ করার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার সুখ শান্তির জায়গা, মানিটারি গেইন করার জায়গাতে কিন্তু ওপেল যথেষ্ট ভালো কাজ করতে পারে। মোটামুটিভাবে ওপেলটা কেমন হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং কম বেশি কিছু উপকারিতা বা বেনিফিটের জায়গাও বললাম। যদি এর বাইরে অন্য কোনো স্টোন নিয়ে বা অন্য কোনো রত্ন নিয়ে জানার থাকে অবশ্যই আপনারা জানতে চাইবেন, প্রশ্ন রাখবেন। আশা করি সেই বিষয়ে আপনাদেরকে জানাতে পারবো, বা পরবর্তীতে অন্য কোনো স্টোন নিয়েও যদি আপনাদের আলোচনার বিষয় থাকে আপনারা জানাবেন, চেষ্টা করব সেইগুলো নিয়ে অন্য কোনো অনুষ্ঠানে আপনাদেরকে জানাতে। সবাইকে অনেক ধন্যবাদ যে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখেছেন। আর যারা আজকের দিনে প্রথম দেখছেন অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সামনের দিন আবার দেখা হবে।